অনেক দিন আগের কথা, এক ঘন জঙ্গলে এক প্রবাহিত নদীতে এক কচ্ছপ ছিল। আর ওই কচ্ছপের দুজন টুনি বন্ধু ছিল। ওরা তিনজন খুব ভালো বন্ধু ছিল, সব সময় একসাথে সময় কাটাতো। অনেক দিন বৃষ্টি না হওয়ার কারণে জঙ্গলের নদী শুকিয়ে যায় আর সব জন্তু জানোয়ার খাবার জল না পাওয়ায় জঙ্গল ছেড়ে অন্য কোথাও চলে যেতে থাকে। কচ্ছপ ও তার দুই বন্ধু খুব চিন্তায় থাকে। টুনি পাখি দুটি কচ্ছপটিকে বলে,
এই জঙ্গলে আর থাকা যাবে না, আমাদের এখান থেকে অন্য কোনো জঙ্গলে যেতে হবে, যেখানে আমরা খাবার জন্য জল পেতে পারি। হ্যাঁ কচ্ছপ বন্ধু, আমরা তোমাকে এক অন্য নদীতে নিয়ে যাব। তুমি শুধু এক গাছের ছোট্ট ডালকে নিজের মুখে শক্ত করে ধরে থাকবে, আমরা দুজন সেটিকে নিয়ে উড়ে যাব।
কচ্ছপটি এটি শুনে ভয় পেয়ে যায়, কিন্তু সে ভাবে তার জীবন বাঁচানোর একমাত্র এটাই শেষ উপায়, তাই সে রাজি হয়ে যায়।
ঠিক আছে বন্ধু, আমি রাজি আছি।
এরপর টুনি পাখি দুটি বলে,
শোনো বন্ধু কচ্ছপ, তুমি কিন্তু খুব সাবধান থেকো। ওড়ার সময় যেন তুমি কিছু বলতে চেও না। তুমি যদি মুখ খোলো তাহলে তুমি পড়ে যাবে, সেটি মাথায় রেখো। হ্যাঁ বন্ধু, তুমি শুধু তোমার মুখ দিয়ে শক্ত করে ডালটিকে ধরে থেকো।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
টুনি পাখি দুটি কচ্ছপটিকে এক গাছের ছোট্ট ডাল এনে দেয় আর ওটিকে নিজের মুখে শক্ত করে ধরে থাকতে বলে। তারপর টুনি পাখি দুটি সেই ডালের দুপ্রান্ত নিজের মুখে শক্ত করে ধরে নিয়ে উড়ে চলে। কচ্ছপটি মাঝে ঝুলতে থাকে। উড়ে যেতে যেতে এক গ্রামের উপর দিয়ে তারা যেতে থাকে। গ্রামের এক কৃষক ও কৃষকের বউ এটি দেখে অবাক হয়ে যায়। কৃষকটি হাসে আর তার বউকে বলে,
আরে দেখো দেখো, এক কচ্ছপ আবার উড়ছে। যদি ওটাকে ধরা যেত তাহলে খুব ভালো হতো। অনেকদিন কচ্ছপের মাংস খাইনি।
এই কথা শুনে কচ্ছপটির খুব রাগ হয়। কৃষকের হাসি আর ঠাট্টা ওর মোটেও পছন্দ হয় না। ও ভাবে আমি ওদের উচিত শিক্ষা দেব।
কচ্ছপটির ওদের কথার জবাব দিতে চাইল, কিন্তু তার বন্ধুদের করা সতর্কের কথা ওর মনে পড়ে যায়। কিছু সময় সে নিজেকে আটকে রাখে, কিন্তু শেষে সে নিজেকে আটকাতে পারে না। সে মুখ খোলে আর বলে, তোমরা কেন হাসছো? যেমনি সে মুখটি খোলে তেমনি সে গাছের টুকরোটিকে ছেড়ে দেয় আর নিচে পড়ে যায়। কচ্ছপটি নিচে পড়তেই মারা যায়। এই গল্প থেকে আমরা এটা জানলাম, কঠিন সময়ে আমাদের শান্ত ও ধৈর্যবান থাকতে হয়। তাড়াতাড়ি আর রাগের মাথায় কোনো নির্ণয় নিলে আমাদের মুশকিল পরিস্থিতিতে পড়তে হয়।